ইউক্রেনে রাশিয়ার তথাকথিত বিশেষ সামরিক অভিযান শুরু হওয়ার চার বছর পেরিয়ে গেলেও যুদ্ধ থামার কোনো লক্ষণ নেই। বরং প্রযুক্তির ময়দানে একসময় পেছনে থাকা রাশিয়ার সেনাবাহিনী এখন দ্রুত ঘুচিয়ে দিচ্ছে ইউক্রেনের সঙ্গে প্রযুক্তিগত ব্যবধান, যা ন্যাটোর জন্য একটি ক্রমবর্ধমান হুমকিতে পরিণত হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, রাশিয়ার এই অগ্রগতির পেছনে রয়েছে কিছু পশ্চিমা প্রযুক্তি কোম্পানির অনানুষ্ঠানিক অবদান এবং চীনের সরবরাহ সহায়তা। ইউক্রেনের ড্রোন প্রস্তুতকারী কোম্পানি থ্যাভ ড্রোনসের সিইও ওলেকসান্দার ইয়াকভেঙ্কো জানান, দুই বছর আগেও আমরা রাশিয়ার চেয়ে দুই ধাপ এগিয়েছিলাম, এখন সেটা মাত্র এক ধাপ। রাশিয়ার পাল্টা উন্নতির পেছনে চীনের রপ্তানি নিষেধাজ্ঞাও একটি বড় কারণ, যা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বেইজিংয়ের বাণিজ্য যুদ্ধের ফল হিসেবে ইউক্রেনকে প্রভাবিত করেছে। ইউক্রেনীয় বাহিনী তাদের নিজস্ব ড্রোন দিয়ে রাশিয়ার তেল স্থাপনায় হামলা চালিয়েছে এবং কৃষ্ণসাগরে রুশ নৌবহরের এক তৃতীয়াংশ নিষ্ক্রিয় করে দিয়েছে। এখন কিয়েভ নির্মাণ করছে এক চি ড্রোন প্রাচীর, যাতে রাশিয়ার একটানা হামলা ঠেকানো যায়। ইউক্রেনের প্রাক্তন শীর্ষ সেনাপতি ভ্যালেরি জলুজনি বলেন, সামনের ফ্রন্ট লাইনে দশ থেকে পনেরো কিলোমিটার জুড়ে অবিরাম মৃত্যুর এলাকা তৈরি হচ্ছে। তবে ইউক্রেনের সেই প্রাধান্য ক্রমেই কমছে। দুই হাজার চব্বিশ সাল থেকেই রাশিয়া ব্যাপকভাবে ফাইবার অপটিক ড্রোন ব্যবহার শুরু করেছে, যা ইলেকট্রনিক প্রতিরোধ এড়িয়ে উচ্চমানের ভিডিও সরবরাহে সক্ষম। রেডিও নিয়ন্ত্রিত ড্রোনের তুলনায় এগুলো বেশি নির্ভরযোগ্য এবং কার্যকর। ইউক্রেনীয় এমপি রোমান কোস্তেঙ্কো জানান, শত্রু এখন আমাদের চেয়ে বেশি ফাইবার অপটিক ড্রোন ব্যবহার করছে। এক ইউক্রেনীয় কমান্ডার ভবিষ্যদ্বাণী করেছেন, দুই হাজার পঁচিশ সাল হবে ফাইবার ড্রোনের বছর। এই প্রযুক্তি এখন গ্রাউন্ড রোবটেও ব্যবহৃত হচ্ছে। কার্কিভ অঞ্চলে ফাইবার ড্রোনের সাহায্যে রুশ বাহিনী ইউক্রেনীয় বাহিনীকে পেছনে ঠেলে দিচ্ছে। ইউক্রেনে অন্তত পনেরোটি কোম্পানি এই ড্রোন তৈরি করছে এবং বিশটি কেবল উৎপাদন করছে, তবে রাশিয়ার ড্রোন মডেলগুলো আরও উন্নত। ইউক্রেনের হিমার্স ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ধ্বংসের মতো ঘটনাও ঘটেছে। রাশিয়ান বাহিনী গাছের ছায়ায় লুকিয়ে ফাইবার ও রেডিও ড্রোন একত্রে ব্যবহার করছে দুর্বল এলাকাগুলোতে আক্রমণের জন্য। গ্লাইড বোম্ব ও দীর্ঘস্থায়ী আক্রমণ পরিকল্পনাও এর সঙ্গে যুক্ত। সামরিক বিশ্লেষক সামুয়েল বেন্ডেট বলেন, এই যুদ্ধ এখন সমন্বিত সমাধানের পরীক্ষা হয়ে দাঁড়িয়েছে। গি মারিয়া বার্লিনস্কা, ইউক্রেনের এয়ার ইন্টেলিজেন্স প্রধান, বলেন, রাশিয়া এখন ইরান ও চীনের সহযোগিতায় আমাদের টিকে থাকার সমাধানগুলোকে একে একে ভেঙে দিচ্ছে। তিনি বলেন, এখন আর স্বেচ্ছাসেবকদের উপর নির্ভর করে চলা সম্ভব নয়, চাই একটি জাতীয় সামরিক প্রযুক্তি কৌশল। ইউক্রেনীয় ড্রোনগুলো এখনও সীমাবদ্ধতায় জর্জরিত। দশ শতাংশ থেকে ত্রিশ শতাংশ ড্রোনই পনেরো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম, যেখানে রাশিয়ার ড্রোন বিশ কিলোমিটার দূরে আশি শতাংশ সফলতা অর্জন করছে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, রাশিয়ার এই প্রযুক্তিগুলো ভবিষ্যতে তাইওয়ান প্রণালী, ফিলিপাইন বা দক্ষিণ কোরিয়াতেও ব্যবহৃত হতে পারে। রাশিয়ার প্রযুক্তি হৌথি বিদ্রোহী, ইরানের মিত্রগোষ্ঠী এবং উত্তর কোরিয়াকেও সহায়তা করতে পারে।
অস্ট্রেলিয়ান সাবেক মেজর জেনারেল মিক রায়ান বলেন, অর্থনৈতিক নিষেধাজ্ঞা শুধু আর্থিক নয়, এটি রাশিয়ার মনস্তত্ত্বেও চাপ সৃষ্টি করে। কি পশ্চিমা সামরিক সহায়তা অনিশ্চিত, পুতিন আত্মবিশ্বাসী এবং ডোনাল্ড ট্রাম্প নিষেধাজ্ঞা প্রত্যাখ্যান করলে রাশিয়ার অবস্থান আরও মজবুত হতে পারে। ইউক্রেনের পোক্রোভস্ক ও কোস্তিয়ান্টিনিভকা শহরগুলো হুমকির মুখে এবং রাশিয়া ডোনবাস দখলের দিকে এগোচ্ছে। সবশেষে প্রশ্ন উঠছে, ইউরোপ কি প্রস্তুত যখন সত্যিকার সময় এসে যাবে? বিশ্লেষকরা বলছেন, আর এক মুহূর্ত দেরি মানেই রাশিয়া এবং তার মিত্রদের আরও শক্তিশালী করে তোলা এবং হয়তো ভবিষ্যতের যুদ্ধকে আরও ভয়ঙ্কর করে তোলা।